কাইতে
আসসালামু আলাইকুম।
এই যে হ্যাঁ কত করে এই যে এই যে এনে ধরো, এনে এই জায়গা এই জায়গা এই মুয়ের আপেলটা দেখা দেখে,
যারা বাজার থেকে ক্রয় করে আপেল খান, অন্তত এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। অনেক সচেতনমূলক পোস্ট, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। প্লিজ।
এই যে দেখেন এনে ধরো জিনিসটা দেখা যায়, দেখছো? দেখায় মানছে, আরো দেখাইলে দুই আনছি জিনিসটা।
গরম করে সারে থাকলে জানা
এই যে দেখছো, এনে দেখা যায় না, এই যে দুই আনছি, কত সেগার কইরা দে।
দেখা যায় না,
এমনি কি এমনি কি মনে করো একটা আপেল
বইয়া দেখা যায় কষ্ট হলা।
দুই মাসই
দুই মাস তিন মাস কইরা থাকে কিচ্ছু নেই। যে এটা দেখা যাইতেছে না, এই যে ময়লাটা মেডিসিনটা দেখছো, এই যে ফর্দার গছটাছি কি অবস্থা
এটা কিন্তু ভিজাই তো লাগে অনেকক্ষণ।
হয় যে ই দেখেন আপনারা, আপনারা যারা আপেল কিনা খান এই জিনিসটা দেখবেন কত বড় হিউজ পরিমাণ মেডিসিন মারে একটা আপেলে বাহির থেকে আসে। এজন্যই তো একটা আপেল দুই থেকে আড়াই মাস কিছু হয় না, পচে হয় না, নষ্ট হয় না, কিছু না, স্ট্রং থাকে। এটা কারণ। এটা দেখা দেখা যায় না, এনে ঘুরাও দেখাও স্ক্রিনে দেখা যাইতেছে এটা ময়লাটা, এই যে দেখেন।
এত গরম করতেছে। হ্যাঁ হুম
আর কি দেখাম এখন আমি বাচ্চারে খাওয়ানোর জন্য প্রায় বিশ মিনিট ধুয়ে আনছি আপেলটা। বিশ মিনিট ধুয়ে আনার পরও দেখেন জিনিসটা যায় নাই, এই অবস্থা। একটা আপেল দিয়ে খাওয়াই বাচ্চাদেরকে, নিজেরা দিয়ে খায়।
ওইসে আমি বই থাকবো
আপনারা একবার লক্ষ্য করছেন কি পরিমাণ হিউজ পরিমাণ। দেখেন ময়লাটা, দেখেন মেডিসিন কি দেখছেন আপনারা। এই বটি দিয়ে কাটতে গেছি তখন চোখে পড়ছে।
বসে
তো এই আপনাদের একটা শিক্ষামূলক জিনিস দেখেছি।
গরম করতেছে,
বিশ মিনিট অলরেডি কিন্তু আমি ভিজিয়ে আনছি, তারপরও এই অবস্থা। তাহলে কত মিনিট ভিজাইলে এই বিষাক্ত মেডিসিন ফরমালিন যাবে?
উঠি তোলা বয়ে থাকতাম না।
তো হইছে, এই আপনাদের দেখাইলাম এই শিক্ষামূলক ভিডিওটা। আপেল বাজার থেকে কেনার আগে একটু লক্ষ্য করে খাইয়েন।